হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আমি এসেছি। ভিডিওটা নামখানা সেবা সংঘের চৌদ্দ মাদল উৎসব। আমরা এই মুহূর্তে গেটের সামনে চলে এসেছি। তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আগের ভিডিওটায় আমি তোমাদের অনেক কিছুই দেখাতে পারিনি, তাই আজকে পুরো ভিডিওটা দেখো, তোমাদের পুরোটাই দেখাচ্ছি কি কি আছে এখানে, কতগুলো ঠাকুর নিয়ে চৌদ্দ মাদল উৎসবটা হয়ে থাকে। মেলাটা পুরো ঘুরিয়েই দেখাবো তোমাদের আজ।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
এই উৎসবে প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে, আর তোমরা দেখতেই পাচ্ছ যে প্রচুর মানুষের সমাগম হয়েছে মেলাটায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
কত মানুষের সমাগম তোমাদের পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Krishna Hare Krishna Krishna Krishna.
চৌদ্দ মাদল উৎসবের মণ্ডপের ভেতর ঢুকে তোমাদের পুরো ঠাকুরগুলো দেখাচ্ছি। দেখো তোমরা পুরো ঠাকুরগুলোকে। মূলত চোদ্দ মাদল উৎসবটা হয়ে থাকে চোদ্দোটি ঠাকুর নিয়ে, তাই চোদ্দোটি ঠাকুর তোমরা দেখো।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Keshava Madhava He Krishna Madhusudana.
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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna.
ঠাকুর দেখা শেষ হলো। এবার আমরা মেলা ঘোরার জন্য ব্রিজের ওই পাশে যাচ্ছি, কারণ এ পাশে মাঠটা তো ছোট, তাই ওই পাশে মাঠটায় মেলাটা হয়ে থাকে। পুরো মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের, পুরো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
Rama Hare Hare.
Hare Rama Hare Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama.
মেলা ঘোরা কমপ্লিট করলাম, এবার আমরা বাড়ি যাব। তাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি।
ॐ नमो भगवते।